নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। তো আজ আমরা আরও একটা সস্তায় 2 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা ফার্স্ট ফ্লোরে আমাদের আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে, গাঁথনি প্লাস্টারের কাজ চলছে। আপনারা এটা 3 মাসের মধ্যে হ্যান্ড ওভার রেডি হয়ে যাবে। এখানে এটা হচ্ছে অ্যাক্রোপলিসের অপোজিটে গিয়ে 5 মিনিট গিয়ে, অর্থাৎ 1 কিলোমিটার গিয়ে এটা হচ্ছে পি মজুমদার রোড, বৈশাখী পল্লীতে নতুন প্রজেক্ট ফার্স্ট ফ্লোরে আছে এই ফ্ল্যাটটি। আমরা ওখানে 6,000 7,000 টাকা স্কোয়ার ফিট চলছে। আমরা নিউ বিল্ডিং মধ্যবিত্ত মানুষদের জন্য আমরা অনেক কমে দিয়ে দিচ্ছি। এর আগে একটা ফ্ল্যাট 22 লাখে বিক্রি করেছি, আজকের এই ফ্ল্যাটটার দাম 18 লাখ টাকায়। 2 BHK flat, 500 550 square ফিটের flat, 2 room, dining, kitchen, bathroom আপনারা খুব সুন্দর পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি দেখুন, এটা হচ্ছে পি মজুমদার রোড। তো এই পি মজুমদার রোড, এই সুন্দর পরিবেশে দেখছেন, এই গলিতে আমাদের নতুন কনস্ট্রাকশানের কাজ চলছে, নতুন প্রজেক্ট 2 BHK করে দুদিকে বিল্ডিংয়ের মাঝখানে সিঁড়ি। তো আমাদের কাজ চলছে এই গলিতে। তো সেই ফ্ল্যাটগুলো দেখাবো এবং প্রজেক্টটা দেখুন। এই হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট, দেখছেন। আমরা ভিতর থেকে ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। মাঝখানে সিঁড়ি, আর এদিকে একটা ফ্ল্যাট 2 BHK, আর এদিকে একটা ফ্ল্যাট। তো ফ্ল্যাটগুলো দেখুন। আচ্ছা, এই হচ্ছে আমাদের ফ্ল্যাট।
550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং ড্রয়িং। তো এদিকটা হচ্ছে বাথরুম, কনস্ট্রাকশানের কাজ চলছে উপরে, এখানটা লফট হবে। আর এদিকটা হচ্ছে রান্নাঘর। তো এটা আপনার 4 মাসের মধ্যে 4 থেকে 5 মাস লাগবে কমপ্লিট হতে। আচ্ছা, এদিকে একটা রুম, এই রুমের সাইজ 10 বাই 10.5, সাউথ ফেসিং। আর সব বক্স জানালা দেখছেন, খুব সুন্দর, দুদিকে বড় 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 জানালা লাগানো দেখছেন ফ্ল্যাটে। এই দিকটা সাউথ ফেসিং। আর পরিবেশটা দেখাবো, এখানে পরিবেশটা দেখছেন, এই যে রোড, মেন রোড, যে বিল্ডিংয়ের রোড, 12-14 ফুটের রোড পাচ্ছেন। আর পরিবেশটা খুব সুন্দর। একটা বেডরুম আর আর একটা বেডরুম এখানে। আচ্ছা, এই বেডরুমটা একটু ছোট, 9 বাই 10। আর সাউথে বড় জানালা, পুরো খোলামেলা সাউথে। এদিকটায় ইস্ট, পূর্ব দিক, পূর্ব দিক। আর এই দিকটা, তো এই রুমটা 9-10-এর রুম পাচ্ছেন। আর একটা 10 বাই 11 একটা রুম পাচ্ছেন, 10.5। এই হচ্ছে মোরা 550 বিল্ড আপ এরিয়া। তো এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন এটা 23 লাখ টাকায়। আর এদিকের ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন 22 লাখ টাকায়। এদিকের ফ্ল্যাটটা এই মুহূর্তে এই দামটা আছে, কমপ্লিট যত হবে দাম বাড়বে। হচ্ছে একটা বাথরুম, এটা একটা বাথরুম, আর এদিকটা রান্নাঘর। কাজ চলছে, 4 থেকে 5 মাস লাগবে কমপ্লিট। সেম এটা পুরোটা ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং। এই ফ্ল্যাটটা 22 লাখ টাকা। আর এখানে একটা বেডরুম 9 বাই 10, দুদিকে জানালা। আর এদিকে একটা বেডরুম 10 বাই 10.5, দুদিকে জানালা। হচ্ছে ফ্ল্যাট, কাজ চলছে। এই ফ্ল্যাটটা পাবেন 22 লাখে, লিগ্যাল ফ্ল্যাট, প্ল্যান স্যাংশন করা, লোন হবে।
ফ্ল্যাটটি দেখলেন, ফুল মার্বেল ফিনিশ হবে, সিঁড়ি থেকে সমস্ত কিছু মার্বেল ফিনিশ ফ্ল্যাট। আর ওখান থেকে কাছাকাছি কাস্তেপাড়া মোড় বা অ্যাক্রোপলিস আসবেন 5 মিনিটের মধ্যে। আপনারা কাছাকাছি ব্যাংক, বাজার সমস্ত কিছু পেয়ে যাবেন। হালতু বাজার, কাস্তেপাড়া মোড়, ওখান থেকে হাফ কিলোমিটার। তো কাছাকাছি হসপিটাল, ডক্টরখানা সব কিছু কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। পি মজুমদার রোডে অত সুন্দর পরিবেশের মধ্যে আপনারা ওই ফ্ল্যাটটি বাজার মূল্য 30 লাখ টাকা হওয়া উচিত। আমরা খুবই কমে, আমাদের আরও অন্য প্রজেক্ট শুরু হবে বলে আমরা কমে ছেড়ে দিচ্ছি। আপনারা 18 লাখে পেয়ে যাবেন ফ্ল্যাটটি। এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা ছেড়ে থাকি। তো আপনাদের কোনো কিছু প্রপার্টির প্রয়োজনে আপনারা ফোন করুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।